আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মনিরুজ্জামান সোহেল। সেই ছোটবেলা থেকে জীবনে সুখ কাকে বলে জীবনে কখনো চোখে দেখি নাই। আসলে সত্য কথা বলতে কি, আসলে সেই ছোটবেলা থেকেই আমি ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে তিলে তিলে এই পর্যন্ত বড় হয়েছি। জীবনে সুখ কাকে বলে নিজে চোখে দেখি নাই। আর আপনার এখন বর্তমানে আপনার বেশিরভাগ মানুষ নিজের সুখের জন্য সত্যকে মিথ্যা বলে আর মিথ্যাকে সত্য বলে। তবে ভাই, আমি এই দুনিয়ার বাহাদুরি, এই দুনিয়ার সুখ শান্তি আমি করতে চাই না। যে কয়দিন মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখে, ততদিন আমি চেষ্টা করব ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে এই পৃথিবী থেকে চিরবিদায় নেব। এর জন্য আপনাকে আমাকে করণীয়, আপনার সততার সাথে উপার্জন করবেন, পারিলে মানুষের উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। মা বাবা গুরুজনকে সম্মান করবেন, এহকালেও পাবেন পরকালেও পাবেন। যদি আপনার মা বাবা আপনার সাথে যদি আপনার বাটপারি করে, সিটারি করে, তার জবাব সে নিজে দিবে আল্লাহর কাছে। এর জন্য আপনার যেটা করণীয় আপনি সেটা করবেন। এখন প্রতি ঘরে ঘরে দেখা যাচ্ছে নিজের মা তার সন্তানদেরকে দুই চোখে দেখে, নিজের বাবা এক সন্তানকে সব দিয়ে দেয় আর এক সন্তানকে কিছুই দেয় না। আপনার নিজের চাচা নিজের ভাতিজাদেরকে ভালোবাসা না দিয়ে সাহায্য সহযোগিতা না করে অন্য মানুষকে সাহায্য সহযোগিতা করে। আসলে ভাই, মানুষ হয়ে মানুষকে চেনা জানা খুবই কষ্টকর। আপনি মানুষ হয়ে মানুষ তো আপনি তখনই চিনবেন যখন আপনি বিপদে পড়বেন। বিপদে পড়িলে স্পষ্ট চেনা যায় কে আপন কে পর। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে, আমি MS Monir 2 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, হয়তো আমার সেই আগের যে আইডিটি হারিয়ে গেছে সেই আইডির চেয়ে এই আইডিতে ভিউ অনেক বেশি হবে। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক, সেই দোয়া করি। আর মুসলমান হলে আপনাদের সবাইকে নামাজের দাওয়াত রইল। প্রিয় ভাই ও বন্ধু, শুধু নামাজ পড়লেই হবে না, নিজের ইমানকে মজবুত রাখতে হবে। ইমানকে মজবুত রাখতে হলে আপনাকে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করতে হবে এবং মা বাবা গুরুজনকে সম্মান করতে হবে।
সত্য কথা বলতে হবে। পারিলে মানুষের উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। যখন আপনার আমার মৃত্যু হবে, অন্ধকার কবরে যখন আপনাকে আমাকে একাই রেখে আসবে, তখন কলম ফেরেশতারা জিজ্ঞাসা করবে আপনাকে আমাকে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নবিউকা। যারা আপনার এই পৃথিবীর বুকে ভালো কাজ করবে, নবীর কাজ করবে, আল্লাহর কাজ করবে, তারাই কলম এই তিনটা প্রশ্নের উত্তর স্পষ্ট দিতে পারবে। আর যদি আমার মতন যদি আপনি গুনাহগার বান্দা হন, আমি সব কিছু ভুলে যাব, কিছুর উত্তরে দিতে পারবো না, তখনই আমার কেয়ামত শুরু হয়ে যাবে। ওই কবরের ভিতরেই আমার শুরু হয়ে যাবে আযাব। আরে ভাই, আপনার আমার মৃত্যুর পরেই তো কেয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বিল আলামিন যে সবাইকে একত্র করে যে কেয়ামত দেবে, সেই কেয়ামতের আগেই শুরু হয়ে যাবে কবরের ভিতরে কেয়ামত। একটি পারের জন্য যদি আমরা অন্ধকার কবরের আযাব আপনারা যদি দেখতাম, কোনো দিন এই পৃথিবীতে এত বিল্ডিং হতো না, এত টাকা পয়সা হতো না।